এবার তিশাকে ভালোভাবে বাস দিয়ে দিল আহাদের বোন, মানে তিশার ননদ, যাকে নিয়ে তিশা ট্রোল করেছিল, বলেছিল আহাদের বোন নাকি বুড়া বেটা পটায়া থেরাপির ডাক্তার হয়েছে, সেজন্যই নাকি তিশা খোঁচা দিয়ে কথা বলেছিল আহাদের বোনকে নিয়ে। আহাদের বোনও কিন্তু কম যায় না, সেও কিন্তু খোঁচা দিয়ে এবার তিশাকে ভালোভাবে বাসটা দিয়ে দিল। বলল, আমি যদি বুড়া বেটা পটায়াও থেরাপির ডাক্তার হতে পারি, তুই তো আমার ভাইকে কালো জাদু করে আগলে রাখছিস, তাহলে তুই কি কোন শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার সাথে কথা বলিস? আমার সাথে কথা বলতে যোগ্যতা লাগে, আমি তো তাও একটা ডাক্তার, আর তুই কি চাকরানি? এমনভাবেই ধুয়ে দিলেন এবার তিশাকে। তিশাকে ভালোভাবে তার জায়গাটা বুঝিয়ে দিলেন আহাদের বোন। আহাদের বোনকে কত বাজেভাবে তিশা বাস দিলেন, অথচ আহাদ কিন্তু একবারও কিছু বলে নাই তিশাকে। আর তিশাকে কি বলবে, সে তো সই করে তিশার পা ধরে, তিশার বাবা মার পা ধরে বাসায় নিয়ে আসছে। এখন যদি আহাদ কিছু বলে তাহলে তো আহাদকে ছেড়ে আবারও চলে যাবে তিশা। তাই তো চুপ রয়েছে আহাদ। আহাদের বোনকে নিয়ে এরকম বাজে একটা কথা বলল তিশা, তারপরও কিন্তু কিছু বলে নাই। কিন্তু আহাদের বোন কিন্তু কম নয়, সেও কিন্তু তিশাকে পাল্টা জবাবটা দিয়ে দিয়েছে। তিশা নাকি আহাদকে কালো জাদু করে আগলে রেখেছে, সবার কাছ থেকে আড়াল করে রেখেছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কারোর কাছে বেচতে দেয় না তিশা আহাদকে। সেজন্য এখন আবার নিজের ননদকে নিয়ে নতুন নাটক করে ভিউ ব্যবসা শুরু করে দিয়েছে। তাই তো আহাদের বোনকে নিয়ে খোঁচাখুচি শুরু করে দিয়েছে। আসলে তিশা কাউকে খোঁচা না দিলে তার তো শান্তি লাগে না, সে সব সময় কিন্তু খোঁচাতেই ব্যস্ত থাকে। প্রথমে আখির পিছনে, তারপর পাশের বাসার ভাবি, মৌসুমী, রাজা সবাইকে খোঁচাখুচি শেষ করে এখন আবার ননদের পিছনে লেগেছে, মানে আহাদের বোনের পিছনে লেগেছে তিশা। কিন্তু তিশার থেকে ওই মেয়েটা অনেক বেশি চালাক, তাই তো ভালোভাবে বাস দিয়ে দিল তিশাকে। তো ওই বিষয়ে কোনো মতামত থাকলে জানাবেন।